যদি কেউ কোনো মানুষ তোমাদের বারবার কষ্ট দেয় না, যদি হাজার বলার পরেও তোমার জন্য সে না বদলায়, যদি বারবার কেউ বলার পরেও তোমাকে পছন্দ না করে, তাহলে তুমি কিছুই করার নেই। কিছু সময়ের জন্য নিজেকে চেষ্টা করো। আচ্ছা, মানুষ কি এসবের জন্যই সম্পর্কে জড়ায়? যখন একটা মানুষ তোমাকে বারবার কষ্ট দেয়, এটা জানা সত্ত্বেও তোমার জানা ব্যবহারের জন্য তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, তার আচরণ মনের ভিতরে টুকরো টুকরো করে শেষ করে দিচ্ছে। তুমি তাকে ভালোবাসো ঠিক আছে, সে তোমায় ভালোবাসে এটাও মানছি, কিন্তু এটা কেমন ভালোবাসা যেখানে তোমাকে রোজ নিজের চোখে জল ফেলতে হবে, সব সময় তার কাছে ভালোবাসার মধ্যে ভিক্ষে যেতে হবে, প্রতিদিন প্রতিটা মুহূর্তে এই জিনিসটা রোজকার নিয়ম হয়ে গেছে। তবে তোমায় বলছি, ছেড়ে দে সেরকম ভালোবাসা, এরকম ভালোবাসা দরকার নেই। নিজের মনকে বোঝাও, এরকম ভালোবাসা আমার চাই না, এমন ভালোবাসা দরকার নেই আমার। তোমার মা বাবা তোমায় এই দিনটা দেখার জন্য কি বড় করেছিল, যেখানে তোমায় রোজ কষ্ট পেতে হবে, যেখানে তোমায় রোজ সামলাতে হয় এসব প্রবলেম? নিজের জীবনের প্রতিটা মুহূর্তে এক মুহূর্ত কষ্ট এক বছরের মতো মনে হয়। শোনো, তুমি ভালোবাসা ডিজার্ভ করো, কষ্ট নয়। তার জন্য নিজের ভালোবাসার কাছ থেকে সরে আসো। নাকি এরকম ভালোবাসার কাছে রোজ ভালোবাসা সহ্য করতে হয় প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতিটা মুহূর্তে? তুমি কখনোই এরকম ডিজার্ভ করো না। নিজের মনকে বোঝাও, এসব ঠিক না, এসব আর সহ্য করা যায় না, কখনোই না। তুমি সরে এসো। তুমি সবার প্রথমে এটা চিন্তা শেখো, কে তোমার ভালো, কে তোমার মন্দ, কাকে তোমার মনটা দেওয়া উচিত, কাকে না। তুমি যেই মানুষকে তোমার জীবনটা দিয়ে দেবে, যেই মানুষটা তোমাকে রোজ ব্যথা দেয়, রোজ কষ্ট সহ্য করতে হয়, নাকি খুব সুন্দর একটা ভালো মানুষ যে কোথাও না কোথাও আছে তোমাকে ভালোবাসার জন্য। মনে প্রত্যেকটা সম্পর্ক ওঠা নামা ভাঙা গড়া সব কিছু আছে, আর আপস অ্যান্ড ডাউনস কিন্তু আমাদের জীবনে আসে, কিন্তু তা বলে এই না যে এই সম্পর্কগুলো টক্সিক হয়ে যায়। এই সম্পর্কগুলোকে ভেঙে দেওয়াই উচিত। এই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই কিন্তু বুদ্ধিমানের কাজ। এটা তোমার রোজ হাজারবার তো কান্না করতে হবে না। আর ঠিক করার জন্য নিজের বাহানা কিন্তু খুঁজতে হবে না, নিজের মনকে ঠিক করে, নিজের মনকে এটা ঠিক করে বোঝাতে হবে যে না, আমি বেরিয়ে আসব।
নিজেকে জোর করো, করতে হবে। নিজেকে কখনো এই বিষয়ে জোর করবে না যে ওর সাথে আমাকে থাকতেই হবে বা ওকে ভালোবাসতেই হবে। নিজের অনুভূতিকে বোঝো যে তোমার ভালো মন্দ কোনটা। আজকে দুদিনের আবেগে তুমি ভেসে যেও না, সারাটা জীবন কিন্তু তোমার জন্য পড়ে আছে। দুদিনের আবেগে ভেসে গিয়ে সারাটা জীবন কি চোখের জল ফেলার ডিজার্ভটা তুমি করো? তার জন্য যেই মানুষটা তোমার কষ্ট, তোমার অনুভবটা বোঝে না, তাকে ছেড়ে দাও। সে আর যাই করুক, তোমার যোগ্য না, এটা ভাবতে শেখো। মানুষকে জীবনে নিয়ে আসো, কিন্তু মানুষধারী মুখোশকে নাই। কাউকে কোনোদিনও তুমি এটা শেখাতে পারবে না কাউকে কোনোদিনও কীভাবে সম্মান করতে হয়, কিন্তু তুমি চাইলে কিন্তু ওখান থেকে সরে আসতে পারবে। কেননা যেখানে তোমার সম্মান নেই। নিজের জীবনে ফোকাস করো, নিজেকে ভালোবাসতে শেখো। একদিন তুমি ঠিক সফল হবে, ভালোবাসার মানুষ পাবে। কিন্তু নিজের উপরে বিশ্বাস রাখো। নিজের উপরে বিশ্বাস রাখলে কিন্তু সব ভালো হবে। নিজের উপরে কনফিডেন্স রাখো, কখনো কোনোদিনও হার মানবে না। নিজেকে হার মানলে সব কিছু গুঁড়িয়ে ভেঙে যাবে। নিজেকে ভালোবাসতে শেখো। নিজেকে যদি কোনোদিনও ভালোবাসা না শেখো, তাহলে অপরকে কিন্তু ভালোবাসা কোনোদিনই যাবে না। তুমি যদি নিজেকে নিজে কোনোদিনও না ভালোবাসো, তাহলে এই দুনিয়াতে তুমি অপর ব্যক্তিকে ভালোটা বাসবে কী করে? তাই জন্য আমরা যখনই নিজের একটা নতুন প্রেমে জড়িয়ে যাই, তখন এইসব কিন্তু খুবই একটা আবেগ মনে হয়, খুবই একটা তুচ্ছ মনে হয়। তাই জন্য সরিয়ে এসে নিজের জীবনকে নিজে ভালো করার।